তারপর তো মারধর করে স্বামীরে পিঠাই বউ বর সেরকম হয় যাই এই জন্যই পিটায় না হলে তার পিঠাই তো না লুস্তমি করে বেড়াবে বউ পাশে রেখে সুন্দরী বউ রেখে আর একটা মেয়ের দিকে তাকাবে আপনার বউ কি আপনার ছেড়ে দেবে নাকি ওটা সংসার করবে না আমি বাচ্চা কাচ্চা নিতে চাই আমি বিয়ের পরে প্রিয় হওয়ার পরে আমি আর ওষুধ খাইনি ওর মাকে বাচ্চা নিয়ে যাবে না তার মানে ওর মা আরও একটা ব্যবসা যে আবার নতুন একটা বউ আসবে আর টাকা পয়সা দাও ওয়ান ওয়ান ফাইভ কিনে দাও লাল কালারের নয় সাদা কালারের আন ওয়ান ফাইভ কিনে দাও ব্যাংকে টাকা আছে উঠাই নিয়ে এসে দাও সোনা দাও গহনা আছে নিয়ে এসে দাও আমার মেরেছে দেখেন ও বলবে যে ওর মারিছে আমার গলায় দাগ আছে গলায় কি দাগ আছে আমার প্রতিনিয়ত মারধর করে ও বিয়ে তিন দিন পরে তিন দিন খুব ভালো ছিলাম তারপরে তো মারধর করে আচ্ছা কিসের দুধ উনি বলছিলেন খায় হ্যাঁ বিভিন্ন মেয়ের কাছে যাই হেসে বেসে ওর বোর বানায় ও তো রাত পছন্দ করে ওর কপালে কি ভালো মেয়ে ছেলে হবে নাকি কাছে শুয়ে বানায় দুধ খাওয়ার কিসির দুধ খাওয়া আপনারা বোঝেন না কিসের দুধ খায় দেশের মেয়ে লোকের কাছে শুয়ে বানায় সেই সব খায় প্রশ্ন আমার না ভাই আমি উত্তর দিতে চাচ্ছি না আলম আমার একটা মাগি খর আমার জীবন তো নষ্ট করেছে শর্মিলার জীবনও নষ্ট করেছে মুখ তার জীবনও নষ্ট করেছে মুক্তাও নাকি নাকি দেশের কাছে শুয়ে বেড়াইতো তাহলে মুক্তা এখন বিয়ে করে সংসার কাছে কি করে আমি শুধু জানতাম যে ওর বিয়ে হয়েছিল বউ চলে গিয়েছে কিন্তু ও নামাজ কালাম পড়তে নেশা করে নাই কারণ আমি ওর কাছে আসছিলাম কিন্তু আমি জানিনি যে বউ এইভাবে মারধর করে বাচ্চা কাচ্চা নিতে দেয় না এটা আমি জানতাম না বিয়ের আগেই বলছিল বিয়ের পরে আমরা এক মাসে বাচ্চা কাচ্চা নিয়ে নেব এখন আমি প্রেগনেন্ট কিনা আমি জানি না আমি তো ওষুধ খাই না হিরো আলম পারে না দেখে বউ চলে যায় আসলে আপনি তো তার বর্তমান ওয়াইফ আসলে ওর কোনো সমস্যা আছে কিনা আলম হাসানের কি আলম হাসানের শারীরিক কোনো সমস্যা নেই

ও চাই যে আরও ওর মিলন মিলন ভিউ হোক আপনি আগের ভিডিও দেখেন আর আমার সাথে ভিডিওর পরে দেখেন যে ওর নিয়ে কত মানে ওর ভিডিও কতটা ভাইরাল হয়েছে আর আগের ভিডিওর সাথে এখনকার ভিডিও যোগ করে আপনারা দেখেন যে আমি কতটা গুলো সত্যি কথা বলছি আর কতগুলো মামি মিথ্যা কথা বলছি কি না আর আমি জানি ভিডিওতে কথা বলার পরে একটা কথাই বলবে ও প্রতিটা করে ও খানকি বেশী ওর নিয়ে আমি কীভাবে সংসার করবো আমি তো বলি তুই আমি যদি খানকি বেশী হই তাহলে তুই বিজেপি চাকরি করতিস সরকারি একটা প্রশাসনের লোক জেনে শুনে কিভাবে তুই আমার বিয়ে করলি আমি যদি খারাপই হই তুই তো দেখে শুনে নিয়ে আসিস এখন উঠতি বসতি তুই কেন খানকি বেশ আমাকে বলিস তুই কি ভালো নাকি তুই তো চার পাঁচ ঘর মেরে এসে তার